নমস্কার বন্ধুরা, Swapno Ghor-এ তোমাদের সবাইকে স্বাগতম। Swapno Ghor-এ আজ একটি নতুন রান্না নিয়ে এসেছি, সেটা হচ্ছে চিংড়ি ভাতে। রান্নার শুরুতে আমি কিছু চিংড়ি মাছ নিয়ে নিচ্ছি। চিংড়ি মাছগুলো আমি আগে থেকেই খোসা ছাড়িয়ে রেখেছি। চিংড়ি মাছ যে নাড়ি দিয়ে মল ত্যাগ করে, আমি এখন সেটা পরিষ্কার করে তোমাদেরকে দেখাচ্ছি। চিংড়ি মাছের পিঠে যে নাড়িটা আছে, মূলত ওরা ওইটাই দিয়েই মল ত্যাগ করে। সেজন্য তোমরা অবশ্যই চিংড়ি মাছ বাছার সময় বা কুটার সময় ওই নাড়িটা ফেলে দেবে। তো দেখো, তোমাদেরকে আমি একটা চিংড়ি মাছের মল সহ নাড়ি বের করে দেখাচ্ছি। দেখো এই নাড়িতে কি পরিমাণ মল রয়েছে। তো এটা অবশ্যই তোমরা ফেলে দিয়ে তারপর চিংড়ি মাছটা রান্না করবে। এবার চিংড়ি মাছের সামান্য পরিমাণ লবণ এবং হলুদ গুঁড়ো দিয়ে ভালোভাবে চিংড়ি মাছগুলো মাখিয়ে নেব। এরপর আমি 20 মিনিটের জন্য এটা রেস্টে রেখে দেব। অন্যদিকে আমি পাটায় নারকেল কোড়া মিহি করে বেটে নিচ্ছি। আর হ্যাঁ, এই রান্নাটি হয়তো 150 বছরের পুরানো রান্না হবে, কারণ আমি আমার দিদার কাছে শুনেছি সে তার ঠাম্মার কাছ থেকে এই রান্নাটি শিখেছে। আর আমি ছোটোবেলায় দিদাকে এই রান্না করে দিতে দেখতাম এবং সেখান থেকে আমি এই রান্নাটি শিখেছি। এখন আমি পাটায় কিছু পরিমাণ সরিষা বেটে নিচ্ছি। সরিষা বাটা আমাদের হয়ে গেছে। অন্যদিকে আমি চুলোতে ভাত বসিয়ে দিচ্ছি। এদিকে আমি মাছে একে একে নারকেল কোড়া বাটা এবং সরিষা বাটা দিয়ে তাতে সামান্য পরিমাণ লবণ এবং হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি এবং স্বাদ মতো শুকনো মরিচ দিয়ে দিচ্ছি। এখন আমি বেশ খানিকটা পরিমাণ সরিষার তেল দিয়ে ভালোভাবে মেখে তারপরে এর ওপরে শাক পাতা দিয়ে ঢেকে দেব। খাওয়া যায় এরকম যে কোনো ধরনের শাক পাতা তোমরা দিতে পারো। আমার হাতের কাছে পুঁই শাক ছিল, তাই আমি পুঁই শাক পাতা দিয়েই সুন্দরভাবে ঢেকে দিয়েছি। অন্যদিকে আমি চাল ধুয়ে নিচ্ছি এবং ভাতে জলটা যে দিয়েছিলাম সেটা আমার বলক এসে গেছে। এখন আমি চালগুলো ওই বলক আসা জলের মধ্যে দিয়ে দিচ্ছি। ভাতটা যখন রান্না হয়ে আসবে তখন আমরা ভাতটা গড় দিয়ে দেব। দেখো, ভাত আমি নামিয়ে নিয়েছি এবং অন্য একটি পাত্রে 2 চামচ পরিমাণ ভাত নিচে ছড়িয়ে দিয়েছি এবং তার ওপরে আমার মাছের বাটিটা রেখে দিলাম এবং মাছের বাটির ওপর সবগুলো গরম ভাত আমি ঢেলে দিচ্ছি। এবার চামচ দিয়ে ভাতগুলো আমি চারপাশে সরিয়ে সমান করে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। প্যানটা আমি চুলোর ওপর বসিয়ে দিচ্ছি এবং ছিদ্রটা অবশ্যই টিস্যু দিয়ে আটকে দেবে। আর চুলো জ্বালিয়ে দিচ্ছি। এখন খুব মিডিয়াম আঁচে আমি চুলোটা জালটা রাখছি। 20 মিনিটের মতো আমি এভাবে জাল করেছি। এখন আমি আস্তে আস্তে ভাতগুলো চামচ দিয়ে সরিয়ে নিচ্ছি। এবার আমি মাছের বাটিটা তুলে নেব।
আর ভাতগুলো দেখো, নিচের ভাতগুলো আমি চামিচ দিয়ে নাড়াচাড়া করে দেখিয়ে দিচ্ছি, ভাতগুলো কিন্তু একদমই পুড়ে যায়নি। আর হ্যাঁ, ভাত যখন তোমরা গড় দেবে তখন অবশ্যই ভাতগুলো একটু শক্ত নামাবে, তাহলে আর ভাত গলে যাওয়ার ভয় থাকবে না। এখন দেখো আমি চামিচ দিয়ে মাছের ওপরের ভাতগুলো সরিয়ে নিচ্ছি এবং শাক পাতাগুলো দেখো কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এই শাক পাতাগুলো খেতে কিন্তু খুবই মজা লাগে। আর দেখো মাছগুলো বেশ সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, আমি একটু তোমাদের দেখিয়ে দিচ্ছি। বেশ গরম, আমি হাত দিতে পারছি না, তারপরেও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো মাছটা বেশ সিদ্ধ হয়ে গেছে। রান্না ডান, আমি এখন পরিবেশন করছি। এই রান্নাটি যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা লাইক, কমেন্টস আর বেশি বেশি করে শেয়ার করবে, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আজ এ পর্যন্তই, বাই বাই।